সবুজের রাজ্যে শ্রীমঙ্গল, চায়ের সুবাসে ভরা পাহাড়ি পথ, আর সেই পথের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় সৌন্দর্য। প্রকৃতির হাতে গড়া এক শিল্পকর্ম, নাম তার লাসুবন গিরিখাত, যেখানে নীরবতা কথা বলে আর প্রতিটি পানির ফোঁটা যেন বলে যায় এক গোপন গল্প। সিরিয়াসভাবে এখানে সূর্যালয় সকালবেলাতেও নিচের অংশে পৌঁছতে পারে না। প্রচলিত আলো খুবই কম, পাথরের গায়ে টুপটুপ করে পানি পড়ছে, একদম নিশ্চুপ পরিবেশ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রিদল হক। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো লাসুবন গিরিখাত। অনেকে এটাকে sreemangal girikhat নামেও চিনে থাকেন। ঢাকার সায়দাবাদ থেকে জনপ্রতি পাঁচশো সত্তর টাকা করে নন এসি বাসে করে পৌঁছতে হবে শ্রীমঙ্গল। আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন, সেক্ষেত্রে শোভন চেয়ার দুইশো পঁচাত্তর টাকা এবং অন্যান্যগুলো শ্রেণীভেদে ভাড়া নির্ধারিত হয়ে থাকে। শুভ সকাল শ্রীমঙ্গল। আমরা বর্তমানে এখন শ্রীমঙ্গলে আছি। শ্রীমঙ্গল থেকে আপনারা চাইলে ডিরেক্ট সিএনজি রিজার্ভ করে অথবা লোকাল সিএনজিতে করে যেতে পারেন। যেহেতু আমরা লাসুবন গিরিখাত ছাড়াও অন্যান্য আরও কয়েকটা স্পট দেখব, তাই একটা সিএনজি রিজার্ভ নেই। আর আমাদের সাথে আজকে আছেন ইমন ভাই। তিনি আসলে অনেক ভালো একজন মানুষ। তাছাড়াও তার কাছে বিভিন্ন জায়গার স্থানীয় গাইডের নাম্বার রয়েছে। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ শ্রীমঙ্গল ঘুরতে পারেন। ডিসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে। শ্রীমঙ্গল থেকে জিপ বা মোটরসাইকেল অথবা সিএনজি করে আপনাদেরকে পৌঁছতে হবে সিন্দুর খান। তো বর্তমানে এখন আমরা লাসুবন গিরিখাত যাওয়ার আগে এই জায়গায় একটা আপনার রাবার বাগান আছে, তো আমরা এই বাগানে ঢুকে পড়লাম। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই গাছের শিকড় কেটে দিচ্ছে, এখান থেকে আপনার এই যে পড়ছে, দেখুন এই যে এইগুলা দিয়ে রাবারগুলা, রাবার যেই গাছগুলো এই যে এইগুলাই দেখুন, এগুলো আপনি এভাবে কেটে দেয়, তারপর এই এই ইয়াতে আপনার জমা পড়ে। এই যে দেখুন, এই যে রাবার বাগানটা, এই যে দেখুন এখানে পুরোটাই সবগুলো যেগুলো আছে সব একবার ওই পর্যন্ত দূর পর্যন্ত আপনার রাবার বাগান। তো এখানে এই রাবার বাগানের একজন রাবার চাষি, উনি এটাকে এখন মাত্র কেটে দিলেন না? আচ্ছা, এটা সম্পর্কে আপনি যদি একটু বলতেন কিছু।
মনে করো উপর থেকে মনে করো টেপিং করা যাবে, টেপিং করার সাথে গাছ শেষ গোড়াতে যখন যাবে আবার খুলতে হবে, খুলে আর এটাকে টেপিং করা যাবে।
আচ্ছা, এই যে এভাবে এটা কি আপনারা পিন করেন, কতক্ষণ ঘন্টা পরে আপনারা এটা তুলেন?
তিন ঘন্টা পর, তিন ঘন্টা সংগ্রহ করে আপনার নরকে কন্টেনারের ভিতরে রাখি।
তিন ঘন্টা থাকে, তারপর এটা আপনারা সংগ্রহ করেন। আচ্ছা, এটা এই জিনিসটা কি?
হ্যাঁ, এটা টিলেস, এটা টিলেস। হ্যাঁ, এটা হলো বাটি পরিষ্কার।
তিলাস, এটার কাজটা কি? ও, এটা জিনিসটা, ও এটা দিয়ে আপনারা বাটি এটা টান দিলেই উঠে যায়।
হ্যাঁ, বাটি হ্যাঁ পরিষ্কার। জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ধরে যখন বাটিটা আপনার ভিতরে রাবারের ইয়া অংশগুলো থাকে, তখন যারা ক্লিন করে এটা ধরে দিলেই আপনার ক্লিন হয়ে যায়। আর তাদের এই যে আপনার ইয়াটা দেখতে পাচ্ছেন যে এরকম, মানে যখন তারা এটা খোদাই করে সিস্টেমটাই এমন যে ইজি হয় খোদাই করতে। তো আমরা এখন এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো টিপরাছড়া।
এখন তারা এটাকে এই যে দেখুন কেটে দিচ্ছে। তো আপনার এই দিক থেকে এই যে দেখুন রাবারের যে রসটা সেটা এই যে বের হবে। এখন তারা ঢাকনাকে আপনার ক্লিন করে এই যে এটাকে এখন এভাবে দিয়ে দিবে। তো এই জায়গায় কেটে দিছিলেন, আর এই যে এখান দিয়ে বেয়ে বেয়ে এখন পড়ছে। তো এই জায়গায় এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। টিপরাছড়া থেকে রাবার বাগানটা দেখে আমাদের যাত্রা আবার শুরু লাসুবনের উদ্দেশ্যে। সিন্দুরখান থেকে হরিণছড়ার চা বাগানের পাশ দিয়ে একটি ট্রেল হাঁটতে হয়। পুরো পথটি পাহাড়ি এবং বেশ কয়েক কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয়। যাত্রার সময় অবশ্যই গাইড নেওয়া ভালো, কারণ পথ কিছুটা কঠিন ও অজানা।
আমার নাম সঞ্জু, টিপরাছড়া চা বাগান বাড়ি। আপনারা এসেছেন, আপনাদেরকে নিয়ে যাব গিরিখাত ঘুরাবার জন্য।
আচ্ছা আচ্ছা,
আশুবন যাবেন, আশুবন ঘুরে আসবো।
আচ্ছা আচ্ছা, আশুবন, তারপরে হলো আপনার গিরিখাত, এগুলো সব জায়গায় আপনাদের আপনারা ঘুরাবেন। এটা হলো টিপরাছড়া চা বাগান। এখান থেকে আপনাদের আপনারা চাইলে গাড়ি আরেকটু ভিতরে যেতে পারে, কিন্তু এই জায়গায় আপনার আমরা এখানে নেমে এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়েছে। তো আমরা লাসুবন যে গিরিখাত, এটাকে স্থানীয়রা sreemangal girikhat বলেও অভিহিত করে থাকেন। তো আমরা এই লাসুবন গিরিখাতটা আজকে ঘুরবো। তো এদিক দিয়ে আপনার দুইটা পথ গেছে, তো আমরা এই পথ দিয়ে যাব এখন। এই যে ফ্যাক্টরি একবার পাশ দিয়ে এই পথটা চলে গেছে।
আমরা ছোট সময় বাংলা সিনেমায় চা বাগানের দৃশ্যে যে জিপ গাড়িগুলো দেখতাম, ওইরকমই একটা জিপ গাড়ি এখানে রাখা।
তো ওদিকে একটা দোকান দেখছেন আপনারা, ওই দোকান থেকে আপনার চাইলে হালকা শুকনা খাবার টাবার নিয়ে নিতে পারবেন। এইদিকে আসার পর আবার দুইটা রাস্তা, আমরা বামের রাস্তায় চলে যাব। তো আমরা Lasubon Girikhat যেখানে যাওয়ার আগে এই জায়গাটা, এখন বর্তমানে যে জায়গাটা আছে এটা হলো আশ্রম টিলা। তো এই পথটা একটু খাড়া।
আমরা এখন পাহাড়ের উপরে চলে এসেছি।
এই যে এটাই সেই আগর গাছ, এ গাছ থেকেই আপনার সবচেয়ে দামি, পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি যে আতরটা এই আগর গাছ থেকে হয়, এটা হলো সেই আগর গাছ। তো বর্তমানে এখন যেটা আশ্রম টিলা বলে, এটা আশ্রম টিলার মধ্যে আছি। এখান থেকে আপনার এই যে দেখুন পাহাড়ের সারি সারি, এই পাহাড়ের টিলার মধ্যেই এই জায়গাটার নাম হলো এলিপ্যাড। তো এখানে চা বাগান যারা শ্রমিক তারা এখানে বসবাস করে। তো আপনার এই দুই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যায়, আমরা এদিক দিয়ে যাব। তো এদিক দিয়ে গেলে মানে সুবিধা কি?
কোনটা এদিকে?
হ্যাঁ,
এদিকে দুটা দেখা যাবে আর কি।
দুটা
হ্যাঁ, দু জায়গা দেখিয়া দেখিয়া আমরা
দেখা ওইখান থেকে নেমে আসবে। ও আচ্ছা, মানে এই দিক দিয়ে যাওয়ার একটা রিজন যে এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ভিতরে যেগুলো আছে ওইগুলো ঘুরে আপনারা আমরা দেখে আসবো। তো এই পথ দিয়ে আসার পর আপনার এইদিকে আবার দুইটা পথ পাবেন। তো এটা তোর একবারে যে রাস্তাটা এইদিকে, আর এই পাশে এই যে চিপা দিয়ে আপনাদেরকে নাম যেতে হবে, এই পাশ দিয়ে লাসুবন গিরিখাতের পথ আরেকটা। তো আপনারা ভুলে ওই পথ দিয়ে যাবেন না, এই পথ দিয়ে যাবেন। এটা একটা পথ না, এটা এমনি বানানো চা বাগানের মাঝখান দিয়ে। তো একটা খারাপ পথ আছে, তো এই পথ দিয়ে আমরা নামছি। এটার নিচেই আপনার যে লাসুবন গিরিখাত, তো আমরা এই দিক দিয়ে যাব, তাহলে আমাদের সাথে চলুন। গিরিপথ পথের একদম একদম কাছাকাছি, তো এই পথটা দিয়ে নামতে হইতেছে। আপনারা অবশ্যই খুব সাবধানে, কারণ একটা ভালোই খাড়া একটি পথ। এই যে দেখুন, তো আমরা এই পথ দিয়েই আপনার গিরিপথে গিরিখাতে যাব। তো অবশ্যই আপনারা সাবধানে আসবেন, কারণ আপনার পথটা একটু এই যে নামতে খুব বেগ পথে হইতেছে, ভালোই খাড়া একটি পথ, কিন্তু একটা ওয়াইল্ড যে ভাইব সেটা আমরা ইতিমধ্যে পাওয়া শুরু করছি। এরকম এই যে নিচে ঝিরিটা, তো এই যে দেখুন ওয়াইল্ড একটা ভাইব, দেখুন এই যে আমাদের প্রথম যে ঝিরি, এই যে আমরা আমাদের লাসুবন গিরিখাতের যাত্রা আমাদের এইখান থেকেই শুরু হবে। তো আমরা এখন এই পথ দিয়ে আমরা যাব এই ঝিরি ধরে ধরে, তাহলে চলুন আমাদের সাথে। তো আমরা বর্তমানে লাসুবন গিরিখাতের যে পথ, সে পথের ঝিরি পানি ধরে আমরা সামনে যাচ্ছি। তো আমরা আজকে সম্পূর্ণ লাসুবন যে গিরিখাত এই এটা ঘুরে দেখব। পিওর একটা ওয়াইল্ড ভাইব এই গিরিখাতগুলো। আর এইগুলোতে কেউ কেউ দুই হাজার ফুটও বলে থাকে, কেউ দেড়শো ফুটও বলে থাকে যে এই গিরিখাতগুলোর যে পাথরগুলো সেগুলোর উচ্চতা। তো আমরা ওই দিকে যাচ্ছি, আমাদের সাথেই চলুন।
এটার কি কোনো নির্দিষ্ট নাম আছে?
এটাই তো আছে।
চলেন। তো এদিকে একটা গিরিপথ এই দিক দিয়ে চলে গেছে, তো আমরা এই দিক দিয়ে ভিতরে ঢুকবো। এটা লাসুবন গিরিপথ, আর এই দিক দিয়ে বের হয়ে তারপরে আমরা আবার এই দিকে যাব।
এখানে রয়েছে কয়েকটি বড় গিরিখাত। স্থানীয় খাসি ভাষায় নামগুলো দেওয়া হয়েছে, যেমন ক্র্যামক্লু, ক্র্যামক্যারি এবং ক্র্যাম উল্কা।
তো বর্তমানে এখন আমরা লাসুবন যে গিরিপথটা সেদিক দিয়ে যাচ্ছি। তো এই পাথরগুলো দুই পাশে পাথর, একটা সুন্দর ওয়াইল্ড একটা ভাইব, এই যে দেখুন।
চারপাশে নিস্তব্ধতা, কোনো শব্দ নেই, শুধু পানির টুপটাপ পড়ার শব্দ। মনে হচ্ছিল কেউ যেন আমাদেরকে পেছন থেকে দেখছে। এই লাসুবন গিরিখাত শুধু সুন্দর নয়, এর ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর আর রহস্য। প্রকৃতির এমন রূপ যা একসাথে মুগ্ধ আর শিহরিত করে। আস্তে আস্তে ভিতরে যাচ্ছিলাম, দাদা আমাকে ডাক দিয়ে থামালেন। আমার আরও ভিতরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু গাইড দাদা কিছুতেই রাজি হলো না। কি আর করার, কয়েকটি ছবি আর কিছু ভিডিও নিয়ে বের হয়ে আসতে হলো। বের হওয়ার সময় দাদা হঠাৎ থেমে গেলেন। আমি দাদাকে বললাম, কি হলো? দাদা বলল, ওইদিকে কিছু একটা নড়ছে মনে হলো। আমি ক্যামেরা হাতে নিয়ে সামনে এগিয়ে গেলাম। সামনে দিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। কি ছিল ওটা হয়তো আমরা এখনও জানি না, যেখানে প্রকৃতি এখনও কিছু গোপন করে রেখেছে।
তো এখন আমরা লাসুবন গিরিখাত যখন ঘুরে এখন যে জায়গায় যাচ্ছি ওটাও লাসুবন গিরিখাতের আরেকটা অংশ। ওটা আরও সুন্দর এবং ওটা আরও মানে অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চকর। তাহলে চলুন আমাদের সাথে ঘুরে আসা যাক ওই জায়গা থেকে।
তো আমরা প্রথমে এই দিক দিয়ে আমরা দুইটা রাস্তা চলে গেছে, তো এই একটা ওয়াই জংশন আইসা আমরা প্রথমে এই দিকের ভিউটা দেখব, পরে পরবর্তীতে আমরা ওই দিকে যাব। তাহলে চলুন আমাদের সাথে এই দিকের ভিউটা। তো আগে আমরা উপরের ভিউটা দেখব, তারপর আমরা নিচে নেমে নিচের পুরো ভিউটা দেখব। তাহলে চলুন আমাদের সাথে উপরে। আমরা তো এটার উপরে যে ব্রিজটা এখানে আছে, আমরা নিচ দিয়ে যাব। এইদিকে এই সেই জায়গাটা, আমরা একটু পরেই যাচ্ছি, দেখবেন কত সুন্দর একটি জায়গা। এই দিকেই আপনার ঝর্ণাটা। তো আমরা চলুন দেখি
এই যে কিছুদিন আগে পার্টি নিয়ে আসছিলাম,
কি হয়েছে কিছুদিন পার্টি।
আরেক দল নিয়ে আসছিলাম, ওই নিয়ে আসছিল সবাই পানি এক বোতল নিয়ে আসছিলাম আমরা,
আহ এই যে এই যে দেখুন কত সুন্দর, মানে অসাধারণ সুন্দর একটা জায়গা। এই যে আমরা একটু ভিতরে যা দেখে আসি, চলুন।
বুঝছো নি?
আচ্ছা যান। তো আমরা একদম ভিতরে ঢুকছি, খুব সুন্দর একটি জায়গা, খুব সাবধানে যাইতে হবে। এই যে দেখুন এখানে পিচ্ছিল ভালো, তা আপনারা আসলে অবশ্যই সাবধানে আসবেন। এই যে দেখুন আমরা কিন্তু সুন্দরভাবে যাইতে পারতেছি না, আমরা এইরকম এই যে সাইড দিয়ে পাড়া পাড়া দিয়ে দিয়ে সাবধানের সাথে যাচ্ছি। তা আপনারা অবশ্যই লাসুবন গিরিখাতে আসলে এই ভিউটা অবশ্যই মিস করবেন না। তাহলে চলুন। নিচে কি গভীর?
হুম, পাউতি দিয়ে না পানির।
গভীর।
হুম, বৃষ্টি পড়ছে তো সমস্যা করবো, কোনো জায়গায় গর্ত।
আচ্ছা আচ্ছা। আমাদের এই যে দেখুন, এই জায়গাটা আসলে আসা অনেক মুশকিল। তো আমরা একটা সুন্দর ভিউ পাওয়ার জন্য এত কষ্ট করে আসছি। অসাধারণ লাসুবন গিরিখাত। তাহলে দেখতে থাকুন লাসুবনের ভিউ। দেন আমারে দেন ক্যামেরা না, সমস্যা। অন্ধকার একটি গুহা, ভয়ঙ্কর এক ট্রেল, অস্বাভাবিক সুন্দর লাসুবন গিরিখাত। অনেক কষ্ট হচ্ছে আসতে, আসলে একটা সেরা ওয়াইল্ড ভাইব, মানে বেস্ট, একটা বেস্ট জায়গা, অসাধারণ। এই যে দেখুন, অসাধারণ সুন্দর একটি জায়গা। আমরা ওই জায়গা থেকে এখানে আসছি, অসম্ভব সুন্দর। এই লাসুবন গিরিখাতে আসবেন, অসম্ভব সুন্দর একটি জায়গা লাসুবন গিরিখাত। লাসুবন গিরিখাত আমরা এই দিক থেকে ঘুরে আসলাম, অস্বাভাবিক সুন্দর একটি জায়গা। কিন্তু এখানে যাইতে আপনার প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, আপনি যদি না পারেন অবশ্যই সেখানে যাবেন না। আরেকটা যাওয়ার জায়গায় যাওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে চলুন। তো এটাও একটা গিরিপথ। তো আমরা এই এই অবশ্যই এখানে আসে সাবধানে আসবেন। এই যে এগুলো কিন্তু ভেঙে ভেঙে আপনার এখানে পড়ছে, অবশ্যই খুব সাবধানে আপনারা এগুলো দেখে আসবেন। এই যে এই যে এই সাইডগুলো ভেঙে ভেঙে পড়ে। তো আমরা এই যে দেখুন, এই জায়গাও একটা সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন, ওয়াইল্ড একটা ভাইব। আপনারা যদি ওয়াইল্ড ভাইব চান তাহলে এখানে আপনারা আসতে পারেন। অস্বাভাবিক সুন্দর একটি জায়গা, অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চকর। আপনারা চাইলে এই যে এই পথ দিয়েও আসতে পারবেন, এই পথ দিয়েও অনেকে যায়। এই পথ দিয়ে আবার উপর দিয়ে যে এলিপ্যাড দিয়ে ওইখান দিয়েও যায়, আপনারা চাইলে এখান দিয়েও যেতে পারবেন। তো আমরা এলিপ্যাড দিয়ে যেয়ে এখন এইখান দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন বর্তমানে লাপসুগিরি থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।